নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের Barbaad নিয়ে। একজন সিনেমা হলের মালিক, যার নাম হচ্ছে নওয়াজ শেখাওয়াত, তো তিনি মধুমিতা সিনেমা হলের কর্মকর্তা এবং সম্ভবত কয়েক মাস ধরে সিনেমা হলটা বন্ধ পড়ে রয়েছে, বাট সেটা আবারও খুলতে চলেছে শাকিব খানের Barbaad ছবি দিয়ে। এবং সেখানে তিনি Barbaad সিনেমাটা নিয়ে কি কথা বললেন সেটা আপনাদেরকে জানাবো। এবং তার এই কথাটার মাধ্যমে কিছুটা জিনিস তো পরিষ্কার যে বাংলাদেশের বেশিরভাগ সিনেমা হলগুলো তাকিয়ে থাকে যে কবে শাকিব খানের একটা ছবি আসবে এবং সেই ছবিটা যখন আসবে আমাদের পেটে দুটো অন্ন জুটবে। কারণ আমরা বিগত সময়ে বেশিরভাগ সময়তেই দেখতে পাই যে অনেক অনেক সিনেমা হলই রয়েছে, অনেক সিঙ্গেল স্ক্রিন রয়েছে যেগুলো কিন্তু খুব একটা চলে না এবং তারা ওই বছরে দু একটা ছবিই চলে এবং বেশিরভাগ ছবি তারা শাকিব খানের ছবিগুলোর ওপর নির্ভর করে, যেটা তাদের কথাবার্তাতে পুরোপুরি স্পষ্ট। এবং তারা কী বলেছেন অ্যাকচুয়ালি সেটা আমি জানাবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, যে কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে, তারা বলছেন যে এবছরে ঈদে আমরা জানি শাকিব খানের Barbaad আসছে এবং তার পাশাপাশি দাগি এবং জঙ্গলি এই ছবিগুলোও কিন্তু আসতে চলেছে। তবে ফাইনালি তিনি যেটা বলেন যে আমি আমার সিনেমা হলে কিন্তু বরবাদটাকেই চালাবো। তার কারণ হিসাবে তিনি বলেছেন, দেখুন একটা ছবি চালানোর পর সেই ছবিটা যদি ভালো হয়, গল্প যদি মানুষের পছন্দ হয়, তাহলে কিন্তু সিনেমাতে আস্তে আস্তে অডিয়েন্স আসতে শুরু করে। কিন্তু শাকিব খান হচ্ছে তার একটা পুরোপুরি ব্যতিক্রম। আপনার ছবিতে শাকিব খান আছে মানে ছবি যদি ভালো নাও হয় সেই ছবিতে অলরেডি অলরেডি কিন্তু অডিয়েন্স আসতে শুরু করে। এবার যদি ছবিটা ভালো হয়ে যায় তাহলে কিন্তু ছবিটা বক্স অফিসে বিশাল কিছু কালেকশন করে। তো তাদের ধারণা যে এটাই যে শাকিব খানের ছবি আসছে মানে সেই ছবিতে একটা অডিয়েন্স কিন্তু আসবেই, তাতে ছবি ভালো হোক বা খারাপ হোক। এবার ভালো হলে তো ছবির অডিয়েন্স আসতেই থাকবে, সেটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। বাট ছবি খারাপ হলেও কিন্তু একটা অডিয়েন্স আসবে। আর বাকি ছবিগুলোর ক্ষেত্রে কোনো শিওর নেই যে ছবিটা ভালো হবে এবং সেই ছবিটা ভালো হলে তবে অডিয়েন্স আসবে। তো এরকম একটা বিষয়বস্তু থেকে যায়। তো সেই কারণে এই ছবির যে কর্মকর্তা মধুমিতা সিনেমা, তিনি বলছেন আমি বরবাদটাকেই চালাবো এবং আমি জানি বরবাদে শাকিব খানের অডিয়েন্স আছে এবং শাকিব খানের অডিয়েন্স আমাকে আবারও যে সিনেমা হলটা আমরা বন্ধ পড়েছিল সেটাকে খুলতে বাধ্য করাবে এবং শাকিব খানের জন্যই হয়তো আমরা আবার কিছুটা ঘুরে দাঁড়াতে পারবো। তো আশা করাই যায় যে Barbaad সত্যি আমাদেরকে নিরাশ করবে না এবং Barbaad ছবিটা আশা করছি বা আশা করছি খুব ভালো একটা সিনেমা হয়ে বেরোবে। এবং বাংলাদেশের যে সমস্ত সিনেমা হল প্রেমী বা যারা সিনেমা হলের যারা কর্মকর্তা রয়েছে তারা আশা করি তাদের মুখে হাসি ফুটবে এবং অবশ্যই শাকিব খানের Barbaad ছবি বক্স অফিসে লোকজন টানতে অবশ্যই সম্ভব হবে বলে আমি মনে করি। তোমাদের কি মতামত এই বিষয়টা তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।